আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। কুয়াশাচ্ছন্ন সকাল দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটি। সবাইকে শুভ সকাল। দেখুন কিভাবে আমাদের ঢাকা শহরকে কুয়াশার চাদর দিয়ে ঢেকে রেখেছে। চারিদিকে কুয়াশার আচ্ছন্ন, কোনো কিছুই দেখা যাচ্ছে না। আমাদের শহরে এত কুয়াশা, আর গ্রামেই না জানি কত কুয়াশা। আসলে আমরা এখন গ্রামের ফিলটা পাচ্ছি। দেখুন চারিদিকে এত কুয়াশা, সামনের বিল্ডিংটা পর্যন্ত দেখা যাচ্ছে না এবং আবছা আবছা লাগছে। শুক্রিয়া আল্লাহর কাছে এমন দৃশ্য দেখানোর জন্য। আজ সকালে লাকসাম থেকে আমার ছোট যা তার দুই বাচ্চাকে নিয়ে বেড়াতে আসবে, তাই তাদের জন্য আমি প্রিপারেশন নিব। এই তো চলে এসেছে তারা। তাদেরকে আমি প্রথমে শরবত ও হালকা নাস্তা খেতে দিয়েছি। এখন চলে যাব রান্নার প্রিপারেশনে। এই যে দুপুরবেলা রান্না করে ফেললাম। এখানে আমি তাদের জন্য ফুলকপির বড়া, বেগুন ভাজা, আলু দিয়ে মুরগির ঝোল ও টমেটোর টক রান্না করলাম। তারা খুব মজা করে খেয়েছে। জার্নি করে এসেছে তো, তাই আমি তাদের জন্য ভারী কিছু রান্না করিনি। খাওয়া দাওয়ার পর আমরা বিকেলবেলা সবাই মিলে ছাদে ঘুরতে এলাম। সবাই এসে আমাদের শহরটাকে দেখতেছে, বলতেছে যে লাকসাম আর এখানের মধ্যে অনেক তফাৎ। লাকসামে এত বিল্ডিং নেই, অথচ আমাদের ঢাকায় নাকি অনেক বিল্ডিং। ওরা দেখে তো মানে ওদের ভালোই লাগতেছে না, বলতেছে আমাদের ওইখানে অনেক খোলামেলা। আমাদের শহরে তো 2 কোটির মতো মানুষের বসবাস, এখানে জায়গা পাবো কোথায়? মানুষের তুলনায় জায়গার খুবই অভাব। সকালবেলায় আকাশ কুয়াশায় ঢাকা ছিল, অথচ এখন দেখেন আকাশ কত পরিষ্কার, সব কিছুই দেখা যাচ্ছে। সকালের আকাশ আর বিকালের আকাশের মধ্যে কত তফাৎ। আকাশ দেখলাম হালকা মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। এখন দ্বিতীয় দিন, আজ তাদের জন্য বিরিয়ানি রান্না করলাম। রেসিপিটি এখন আমি শেয়ার করতে পারছি না, পরে এক সময় আমি শেয়ার করে দিব। এই যে এখন আমি কিছুক্ষণের মধ্যে বেড়ে নিব। দেখুন বিরিয়ানিটি কেমন ঝরঝরে হয়েছে। এখন আমি টেবিলে পরিবেশন করে দিলাম। এখানে আমি সবজির কাবাব করেছি, ডিম ও সালাদও করেছি। তাদেরকে এখন আমি বেড়ে দিব। এই যে তারা খাচ্ছে আর বলছিল যে তাদের অনেক মজা লেগেছে।
এখন তৃতীয় দিন, তারা আর মাংস খাবে না, তাই তাদের জন্য ভর্তার আয়োজন করেছি। এখানে আমি 5 রকমের ভর্তা করেছি। একটি হলো টমেটো ভর্তা, ধনেপাতা ভর্তা, বেগুন ভর্তা, সিম ভর্তা ও করলার ভর্তা। চিংড়ি মাছ দিয়ে মূলা দিয়ে রান্না করেছি, চিংড়ি মাছ দিয়ে সিম ভাজি করেছি ও ডাল রান্না করেছি। এগুলো দিয়ে আজকে দুপুরে তারা খাওয়া দাওয়া করলো। এভাবেই গল্প আড্ডায় খাওয়া দাওয়ায় কেটে গেল 3টা দিন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।